নমস্কার আন্টি আঙ্কেলরা, আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। এই যে আমার বাবা সাত সকালে উঠিয়া এই যে এই মাছটি আনছে, পাঁচ মিশালি মাছ, ফুটি, তারপর
আর এই ছোট মাছ, অনেক জাত মাছই আছে,
ছোট মাছ।
বিভিন্ন মাছ, পাঁচ মিশালি মাছ।
দিদিরা বলছিলেন যে শিব জাল পাতার জন্য নদীতে, কিন্তু এখনও শিব জাল পাতার সময় হয়েছে না। শিব জাল আরও পরে মানে নদীর মাঝে হালানি লাগে। এখনও তো পানি আসতেছে কমতেছে, এইরকম অবস্থায় এখনও ফালানি যায় না। কারণ হলো এখন শিব জাল ফালাইলে নদীতে মাছ আসে না। এখন আমাদের কিনে খাইতে হয়। আজকে সাত সকালে গিয়ে দিলাম মাছ আনছে, এটিতে একটু চচ্চড়ি করবো, এছাড়া তো আর এটিতে আর খাওয়া যেত না। চচ্চড়ি করি, কেমনভাবে করি আপনারা কিন্তু দেখবেন চচ্চড়িগুলা। আমি মাছ আনছে, এখন আমি মাছ কাটাকাটি করে তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব। এখন আমি মাছ কাটাকাটি করতেছি। আর বাবা তো অসুস্থ থাকার কারণে মাছ মারতেও পারে না, যাই হয় আমাদের কিনে খাইতে খাইতে হয়।
এটা কি শামুক?
আর এটি শামুক
ভেঙে ফেলিতেছে। আচ্ছা যাও তাহলে।
আমি মাছটি আগে কাটতে নিই, তারপরে রান্না বাড়ি।
আমার কাছে দুটো। এই যে আমার মা মাছ কাটা হলে হয়েছে।
মাছ কাটলে কোমর ধরে।
সাদা মাছও আছে দাদা। মা এটি বাজা করে দাও।
হ্যাঁ, এইটি বাজা করলে এইটিতে তরকারি বেরবো বেটি। কয়টা মা তরকারি বেরবো? হ্যাঁ, খালি নিকলা এটিতে তরকারি বেরবো।
ওই বা সাথে বই দিতে যেটা হয়েছে এটি
খাওয়ানো লাগতো না, ভাত লাগতো না,
কি মাছ? লাগবো নাকি?
না
আর না, এটা তাঁতি মাছ।
তাঁদি উহল সেক যে যেমনি হারে এমনি খায়। এটার নামের কোনো শেষ নাই।
শিং আছে না, শিং
একটা শিং
সাদা চান্দা মাছ।
কাঁটাল মাছ, চান্দা মাছ তো কাঁটাল মাছ, গলাত লাগিয়ে যায় মাঝে মাঝে, সমস্যা দেয়
তোমারই লাগে গলাত কাটা।
তোমারই লাগে বললাম না, তোমার লাগে না, তা কার লাগে?
আমারই লাগে। আমি কাঁটাল মাছ খাইতাম, আমার সমস্যা হয়। আমি দুটি
তা মাছ খাইতে সমস্যা হয় ফিরে।
আমি যে মাছ না খাই পারি না, আমি তো ডাইলও খাইতারি না, ডাইল খাইতারি না, মাংস খাইতারি না।
তো ব্যাগটাই করে হেডো হেডো ঘুরে সাদা করে।
আমি তো মাংস খাই না, ডাইলও খাই না, ডিমও ভালো লাগে না।
তোর খাও খেতে তুমি।
আমি এই তো ছোটো মাছ, বড় মাছ, এছাড়া আর কোনো খাওয়ার নাই।
বড় মাছ কিছুই ভালো লাগে না।
নিরামিষ আমার ভালো লাগে, নিরামিষ খাইতে।
তোমার বাবা বাবা ছোটো থাকতে কি টাকা হয়েছে?
এই যে ছোটো মাছ, বড় মাছ,
আর আর কিছুই না,
অন্য তো ওই যে নিরামিষ টিরামিষ খাওয়াইছে, আর এইগুলো আমার ইচ্ছা হয় না, ভালো লাগে না, খাইতাম পারি না।
পারতাই না তুমি।
মানে এদিকে বাজা করন ইয়া জোড়া করতাম, জোড়া করে লাইতে কাঁচা মরিচ দিয়া পেঁয়াজ দিয়া।
করে নাও, জোড়া করে নাও। হ্যাঁ হ্যাঁ, এই যে
সান্ডা জোড়া করবা?
হ্যাঁ,
হুম হুম
ইয়েস, আমি করবো না জোড়া, আমি করবো।
সাদা মাছ বাজি জোড়া করে নাও, খাওয়া বেশি খাওয়াটা ভালো।
আচ্ছা।
বৃষ্টির দিনে রান্না বাড়ি শুরু হয়েছে। এই যে প্রথমে তেল দিয়ে দিলাম মাছের চচ্চড়ির জন্য। এই যে আমার ছোট মাছ, আর এই যে হলো মশলা। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। মাছের মাঝে হলুদ, লবণ, ধনিয়া পাতা আমি সব একসাথে করে মাখায় নিলাম। আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। আজকে আমার তৃণরানী বাড়িতে নয়, স্কুলও গেছে। যে আমি পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি সব কিছু দিয়ে মাছের সাথে মাখাই আর আমি আস্তে আস্তে ইয়ে দিয়ে দিলাম।
বাতাসে ধরে বাহিরে, এরপরে আজকের দিন অবস্থান খারাপ। যে আমার তৃণারানী স্কুল থেকে আইসা হচ্ছে, এই যে।
কি রান্না করো?
এই যে ছোট মাছের চচ্চড়ি রান্না করতেছে। তোরা একাই বৈশা রয়েছে, এখন আসাস না কি করবা মন, আমি একাই বসাইছি।
ভালো।
আমি সব দিয়ে দিছি, সব একসাথে মাখায় টানো টানলে পরে আমি এদিকে চচ্চড়ি রান্না করছি। আমি আস্তে আস্তে অল্প জল জলটা একটু লাড়া দেনে।
এডু কি করবা মা? এডু কি করবা?
হয়, মাছ কম না।
ও আচ্ছা, কি দিয়ে রান্না করেছো?
শুধু মাছ, আর কিছু না।
আর কিছু না? আমার পেটে খুব ক্ষুধা লাগছে। দাদা, রান্না শেষ করো, খাবো। এটি কি?
এটা সাদা মাছ, চান্দা মাছ, চান্দা।
ও আচ্ছা।
নিজেরা কইছস নি ভর্তা করে খাইতে? জোড়া ভর্তা। তিনটে দে।
কি? আসলে কত বৃষ্টি পড়তেছে।
নামছে, হাওয়া দিতেছে। বৃষ্টি লাগলে মেঘ তো বাদ দেওয়া নিলাম।
মাছ, তুমি স্নান করছো না?
না, স্নান করবো না। রান্না তুই কেন জানো
তুমি স্নান করে এসে পড়েছো?
মিষ্টির দিন, দিন খারাপ খারাপ দিনে
লুঙ্গি দিয়ে ভিজাইতেছ হরে হিন বাগিচা বৃষ্টির মধ্যে
লুঙ্গি তো স্নান হয়ে গেল, এখন শীতে বেরোচ্ছে।
আজকে অনেক হাওয়া দিতেছে, বৃষ্টিও নামছে। আমি বিজেপি স্কুলে গিয়েছিলাম আর বিজেপি স্কুল থেকে এসেছি।
স্কুল থেকে বাড়ি আসলো বিকাল 3টা,
4টা বাজে বিকাল।
4টার সময় স্কুল থেকে বাড়িতে আসলাম।
পাট পাতাটা কত সুন্দর গাছ পাতা ছাড়ছে।
এখন
আর আমার মা ওদিকে রান্না বসাইছে এই মেঘের মধ্যে। বাবা স্নান করে এসে পড়েছে ভাত খাওয়ার জন্য। আমি সকালে স্নান করে গিয়েছিলাম স্কুলে, এখন আমারও খুব খিদে লেগেছে, আমি এখন খাইতে বসবো। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার মা যেমন ভাবে রান্না করতেছে, আপনারাও এমনভাবে বাড়িতে রান্না করে খাইবেন, দেখবেন কীরকম হয়েছে।
হয়ে গেছে।
আমার মার তরকারি প্রায় হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার দিকে চলে যাবো। আপনারা আমাদের খাওয়া দাওয়াগুলো দেখবেন। এমনি আমার লাও আর শুকনো করা লাগবে না তো।
হ্যাঁ, আমি দিলে ভাত খেতে বাইরে খাইতে পারবো না, একটু রসাটা হোক। হ্যাঁ, রসা থাকলে ভাত তো খাওয়া যাবে, আর রসা না থাকলে তো খাইতে স্বাদ লাগবে না।
স্বাদ লাগবে না, ওইসে আর লাগবে না।
তো রসাটা হোক।
আমি লামায় নিয়ে আস্তে আস্তে আমার তরকারি হয়ে গেছে।
মাছ, ছোট মাছের তরকারি কি হবা?
আমি আস্তে আস্তে একটু বত্তা খাইতে নাই
আর আমরা দিতাম না, কিনে খালি খাইবো নাকি?
করলে কি তুই না এক লাগাইব না তোমরা খাইবাই। দইরা না রাখলে লাড়া দিলে গডর গডর করে ঠিক না।
হ্যাঁ,
আজ আমার তরকারি হয়ে গেছে, আমি আস্তে আস্তে
গরম আস্তে নামাও,
আমি দিতাম না, এটা করা দরকার
নামিয়ে নিতেছে।
যে আমার তরকারি সরসরি, ছোটো মাছের সরসরি আমার হয়ে গেছে।
পড়া দিয়ে দিতে পারি।
এখন এই যে আমি আস্তে আস্তে আমার চান্দা মাছটি দিয়ে দিতেছি।
রান্না বসে কি করবে রে, বাজি নাই ভর্তা।
আরে এক পাতের বা বাজি
আরে করো করো, ভালো করে করো।
হ্যাঁ, আসলে স্বাদ।
লাল সান্দা। লাল সান্দা।
বাজি কিংবা ভর্তা।
বাজি করলেও ভালো লাগে।
ভর্তাও ভালো লাগে, কারণ ভর্তাটা ছোট মাছ, ঘ্রাণ করে, কারণ বিলের মাছ তো, বিলের মাছ স্বাদ।
মাছ তো কম
অল্প মাছ হইলেও।
বেশি মাছ হইলে যাতে হবে রান্না যায়, খাওয়া যায়। কিনা মাছ তো কিনাই।
পুকুরের মাছ আমি খাইছি না, বিলের মাছ হচ্ছে।
সন্ধ্যা দিয়ে আস্তে আস্তে ভাজা হয়ে যেতেছে। তারপরে লামাই দি হাদা দিলে বসে ভর্তা করে নিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে।
আমরা রান্না খাওয়া হয়েছে, রান্না খাই আলতাছি।
আমি মাছ আনছে পরে তার বাবাই বাজার তো মাছ কাটিয়া, মাছ কাটাকাটি করে ধোয়াধুয়ি করে তারপরে রান্না বাড়ি শুরু করব আমি কিছুক্ষণের ভিতরেই। আমার মশলা তো পিষতে হয়, মশলা পিষে টিষে সব কিছু রেডি করে আমি রান্নাবাড়ি শুরু করব। এখন আমি সকালে রান্নাবাড়ি মাছ আনার আগে করে নিছি যে তেলাপিয়া মাছের মাথা দিয়ে আর বেগুন আর আলু দিয়ে, আর সাথে হলো শীতল ভর্তা দিয়ে সকালের খাবার দাবার। তারপরে আবার ওই যে রান্নাবাড়ি করে তারপরে আবার খাবারের দিকে চলে যাব। তো এখন দুপুরের খাবার। এই যে আমার মাছের মাথা দিয়ে, মানে ইয়ে, তেলাপিয়া মাছের মাথা দিয়ে বেগুন আর আলু দিয়ে রান্না করলাম, সাথে শীতলের ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তা করলাম ঘরের ভিতরেই করে। এখন আমাদের সকালের খাবার দাবার শুরু হয়েছে। তোর বাবারে ডাক দে না, ভাত খাইতো। যেমন টিনা রানী খাবারের জন্য বসছে। ভাত মুখে দাও, মুখে দাও। মা, অন্যদিকে খাওয়ানো বয়ে কি অন্যদিকে মানুষে খেয়াল দেয় না। কয়েকদিন আগে এই ছোটটা বাছুরের অসুখ হইছে, ডাক্তার আনিয়া মানে ওষুধ টষুধ খাওয়াইছে, মোটামুটি একটু ভালো। এখন আবার কালকে থেকে এই বাছুরটারও আবার অসুস্থ হয়ে গেছে। এখন আবার এটার জন্য এই ডাক্তার আনিয়া ওষুধ টষুধ রাখলাম, এখন দেখা যাক কি হয়। এটা মোটামুটি ভালোই হয়েছে, এখন এটার আবার অসুস্থ হয়ে গেছে, এখন আবার ঔষধ আনছি, আনিয়া এখন এটারে আবার খাওয়াই নিয়াম, দেখি কি হয়। ভগবানের কৃপা যদি ভালোই হয়ে যায় তো ভালোই। ছোট ছোট বাছুর, এদের কত কষ্ট হইতাছে, ঘাস খাইতে পারে না, কোনো কিছু না।
তোর বাবারে কনা ভাত খাইতো আইয়া।
ওটা আইতেছি তো। খাওয়ার আগে দিয়ে এত সুন্দর খাওয়াইতে কেমন ভালো লাগে গেলে। জল গোল জল। এই যে বাছুরটা তো ভিজে ভিজে দেবো।
ও, বাছুরটা ভিজানি যাইতো না কইছে।
হ্যাঁ, তাইলে জল পড়তেছে রে। বাছুরের উপরে বৃষ্টি পড়তেছে।
রাখো, আমি ঘরো নালে দিয়াও।
হ্যাঁ।
এটা আবার ভিজানি যাইতো না। একটু বাইন্দে তো দেও কাছে, ঘরের ভিতরে কের আছে, কেডি খাইতে থাকুক। আর এন তো হে আবার মেঘে ভিজবো। এই যে তোমার মাছের মাথা দিতাছি।
মাথা দিয়ে কি করতো? মুড়িঘণ্ট নাকি?
এই নে দেখো, খায়া দেখো।
মুড়িঘণ্ট। কি ব্যবসা ভালো লাগছে নাকি তা আজকে? হ্যাঁ, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মাছ এত বড় মাছ কোথায় না তোমরা?
না, তেলাপিয়া মাছ আনছিল না, পরে মাথাটি রেখে দিছিলাম। এটি দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্না করছি।
মা, তরকারি তো দেখা যায় তেলে করে ওর বাসা করছে।
খায়া দেখছো তুই না কেমন লাগে তরকারি দিয়ে? দেখতে তো দেখাই যাইতেছে বালাই, খাইতে যে কিরকম হইছে কে জানে, আমি তো জানি না।
দেখতে যেমন সুন্দর, খাইতে তো তেমন সুন্দরই লাগবো।
হ্যাঁ, কোন একটা আছে, দেখতে যেমন সুন্দর, খাইতে
হ্যাঁ, খাইতে সুন্দর লাগে, খাইতে ভালো লাগে না। উপরে তো সুন্দর।
আচ্ছা, দেখ, মুখে দেখ কিরকম লাগে।
হ্যাঁ, এনে সাফা মাছের ভর্তাও দেওয়া যায়।
ও, সকালে সাফা মাছের ভর্তা করছি। তুমি বাজারো গেছো, মাছ আনবা তো আমি জানি না। পরে এই মাছটি ফ্রিজো আছে না, আনিয়া এটিতে রান্না করছি।
জানো নাকি আমি কইয়া গেছি না যে চিনা গেছে, যে আমি বাজারে দিকে দিলাম মাছটা দিতে।
এই টিনা তো কইছে না, পরে আমি এটি আনিয়া আমি কই
নাই গিয়া কইতাম।